This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Powered by NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।
কুলতলির সাদ্দাম সর্দার গ্রেপ্তার, আজই আদালতে পেশ নকল সোনা ও মূর্তি পাচার চক্রের পান্ডাকে। কতদূর ছড়ানো প্রতারণার জাল, সুড়ঙ্গ রহস্য ভেদ করতে জেরার তোড়জোড় পুলিশের।
আলাঘরে লুকিয়েছিল সাদ্দাম, গোপন সূত্রে খবর পায় পুলিশ। পুলিশের জালে সাদ্দামের আশ্রয়দাতা মান্নান খান। ধৃত মান্নান সিপিএম নেতা বলে দাবি তৃণমূলের। এখনো ফেরার সাদ্দামের ভাই।
কবে ধরা পড়বে সোনারপুরের অত্যাচারী জমিদার জামাল উদ্দিন? মাফিয়া রাজের সঙ্গে এই নারী নির্যাতনের ভুরি ভুরি অভিযোগ। শিকলে বেঁধে এলাকা শাসনে গরিব মানুষ ত্রস্ত। জামালকে ধরতে দেরি কেন?
বেআইনিভাবে রাখা কচ্ছপ উদ্ধারে জামালের বাড়িতে বন দপ্তর। গেট বন্ধ থাকায় ফিরতে হলো খালি হাতে। রাতেই পৌঁছান রেঞ্জ অফিসের ছজন, অনেক ডেকেও সাড়া মেলেনি। 2.5 ঘন্টা অপেক্ষা করে ফিরে যান।
প্রায় এক মাস ধরে বিদ্যুৎ বিভ্রাট। মালদার মানিকচকে ক্ষোভের বিস্ফোরণ। চণ্ডীপুর এনায়েতপুরে পথ অবরোধ, আগুন জ্বালিয়ে বিক্ষোভ। অবরোধ তুলতে গেলে পুলিশকে তাড়া, ভাঙা হলো পুলিশের জিপ। এলাকায় চরম উত্তেজনা। বাজার দরে নাভিশ্বাস, দাম কমাতে মুখ্যমন্ত্রীর ডেডলাইনের শেষ দিন আজ। এখনো আলুর দর 30 থেকে 35 টাকা। কিছু আনাজের দাম কমলেও বেশিরভাগই অগ্নিমূল্য। টাস্কফোর্স ইডির হানার পরেও দাম কমলো কই? প্রশাসনিক প্রধানের নির্দেশই সার।
পাওয়ার্ড বাই NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।